হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন একটি রাইস কুকার। তো এই রাইস কুকারের এখানে যে আপনার সকেট পয়েন্ট আছে, এই সকেট পয়েন্ট কিন্তু বার্ন হয়েছে বা পুড়ে গেছে। তো এই সমস্যাটি কেন হয় সেটি আগে জানবো, তারপর এই সমস্যার সমাধানও আমরা করে দেখাবো। তো দেখুন দর্শক, এই হলো পাওয়ার কট। দেখুন কটের মাথা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই যে পাওয়ার কটটি যখন এই রাইস কুকারে লাগানো হয়, এই রাইস কুকারটি এক হাজার ওয়াট বা এগারোশো ওয়াটে কিন্তু চলে। তো এক হাজার এগারোশো ওয়াট কারেন্ট টানা মানে কিন্তু হাই ভোল্টেজ ধরা যায়। তো এই হাই ভোল্টেজে যেহেতু এই প্রোডাক্টটি চলে, সেহেতু এই প্রোডাক্টের কোনো কানেকশন কিন্তু লুজ থাকা যাবে না। ভিতরে মানে ইন্টারনাল কানেকশন হোক এক্সটার্নাল, যে যেখানেই কারেন্টের সংযোগ আছে সব জায়গা কিন্তু ফুল স্ট্রং রাখতে হবে। যেমন এই পাওয়ার কর্ডটা যদি আপনি এই ভিতরে এমন অর্ধেক দিয়ে দেন, দেখুন অর্ধেক যদি মানে অর্ধেক যদি ঢোকান তাহলে কিন্তু ভিতরে লুজ কন্ট্যাক্ট থাকে, মানে এর যে পিনগুলো আছে এই পিনের সাথে কিন্তু এই সকেটের ভিতরে অ্যাডজাস্ট হয় না বা লুজ থাকে, যার ফলে এখানে স্পার্কিং হয়, হাই ভোল্টেজ স্পার্কিং হয়ে আপনার কিন্তু পুড়ে যায়। তো এখানে আপনার রাইস কুকার একটি কেনার পরে ওই রাইস কুকার মানে যতদিন চালাবেন ততদিন এই সমস্যাটা হবে না, যদি আপনি মাঝে মধ্যে এটা চেক করেন যে পরিপূর্ণ ভিতরে ঢোকানো আছে কিনা। আর এটা খোলা ফেলা করা যাবে না, আপনার এটা এই যে যত দূর যায় সম্পূর্ণ ঢুকাই দিতে হবে। দেখছেন কম্বাইন বোর্ডে কিন্তু এটা সংযোগ দিয়ে রাখতে হবে এবং ওই বোর্ডের সুইচ অন অফ করতে হবে, কিন্তু এখান থেকে আর খোলা যাবে না। আবার সপ্তাহে সপ্তাহে চেক দিতে হবে যে কোনো কারণে এটা বাইর হয়েছে কিনা। আপনার যদি রাইস কুকার অন্য জায়গায় নেওয়ার প্রয়োজন থাকে আপনি এই টু পিন খুলবেন, খুলে নাড়াচাড়া করবেন, পরিচ্ছন্ন করে আবার কিন্তু রাখার সময় এই এইটা খেয়াল করতে হবে যে এটা একটু বাইর হয়ে গেছে কিনা, লুজ কানেকশন হয়েছে কিনা। এটা সবসময় কিন্তু সম্পূর্ণ ভিতরে ঢুকে দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু আপনার এই জায়গায় বার্ন হবে এবং বারবারই ক্ষতিগ্রস্ত হবে। তো দেখুন এটা আমরা এখন চেঞ্জ করে সমাধান করে দেখাবো। তো এই তার কিন্তু বাদ দিতে হবে, কোনো অবস্থাতে এগুলো এই নষ্ট জিনিস দিয়ে কাজ করা যাবে না। তো এখানে এই তারের মাথা কেটে একটি এরকম একটি পিন পাওয়া যায় মার্কেটে, আপনার ইচ্ছা করলে ওটাও লাগাতে পারেন।
এই যে নতুন পাওয়ার কেবল আপনারা কিন্তু মার্কেট থেকে কিনে নিয়ে আসবেন, ঠিক আছে, একশো টাকার ভিতরে দাম, এক নাম্বারটা নিয়ে আসবেন। এখানে কিন্তু কোনো কম্প্রোমাইজ খাটবে না, কারণ রাইস কুকারের পাওয়ার কেবল কিন্তু এক নম্বর অবশ্যই লাগবে, কারণ দুই নাম্বার কেবল হলে কিন্তু আবার মানে যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গা থেকে নষ্ট হয়ে যাবে। কারণ এর ভিতরে যদি গ্যাস চিকন, তার তারের গ্যাস যদি চিকন থাকে তাহলে কিন্তু হাই ভোল্টেজে তার গরম হবে এবং যেখান সেখান থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু তার ফেটে যাবে বা নষ্ট হয়ে যাবে। তো রাইস কুকারের কেবল কেনার সময় কিন্তু অবশ্যই এক নম্বর কেবল কিনতে হবে এবং গ্যারান্টির কেবল কিনতে হবে। তো এরকম একটি কেবল কিনে নেবেন। আর এই হলো সকেট, এই সকেট কিভাবে চেঞ্জ করি আপনারা দেখুন। এই যে সকেট নতুন, আর এখানে একটা নষ্ট সকেট আছে, তো এই সকেটটা আমরা এখন চেঞ্জ করে দেখাবো। দর্শক, আমরা এখন এই সকেটটি চেঞ্জ করব। দেখুন আমরা রাইস কুকারটি খুলে নিচ্ছি। এই সকেট এখানে কিন্তু এই যে দুইটা স্ক্রু আছে, তো এই দুইটা স্ক্রু আগে খুলে নেবেন। আর ওই দেখুন ভিতরে ভিতরে আপনার হলো কিভাবে লাগানো থাকে, আলাদা একটি আপনার এই নাটের প্যাচ লাগানোর জন্য কিন্তু একটি ভিতরে প্লাস্টিকের একটি পাত মতো দেয়া আছে, এই জিনিসটা কিন্তু ওখানে থাকা লাগবে। তো দেখুন দর্শক, এখানে কিন্তু দুইটা স্ক্রু আছে, এই নাট দুইটা কিন্তু আগে খুলে নিতে হবে। এখানে কিন্তু কোনো ধরনের জোড়াতালি চলবে না, সম্পূর্ণ চেঞ্জ করে দিতে হবে, কারণ ভিতরে একবার স্পার্ক হলে পরবর্তীতে যদি আপনি সকেট না চেঞ্জ করে এই মানে কট কিনে এনে লাগান, তাহলে কিন্তু এই কটের মাথা আবারও এইভাবে নষ্ট হয়ে যাবে, এই কটের মাথা আবারও এরকম হয়ে যাবে। এজন্য কি করতে হবে, আপনার রাইস কুকারের সকেট বার্ন হলে বা কটের মাথা পুড়ে গেলে সকেট এবং কট একসাথে অবশ্যই চেঞ্জ করতে হবে, দুটো একসাথেই চেঞ্জ করতে হবে। তো দেখুন আমরা এই নষ্ট সকেট ফেলে দিলাম, এই নতুন একটি সকেট এখন আমরা লাগাবো। এখানে কিন্তু তিনটা পয়েন্ট আছে, দেখুন এই তিনটা পয়েন্ট হলো এই এইটা, এই যে সিঙ্গেল পয়েন্ট যেটা উপরে, এটা সবসময় আপনারা আর্থিং লাগাবেন হলুদ তার, আর এই নিচে দুইটা যে কোনো একটা ফেজ নিউট্রাল লাগাবেন। দেখুন এখানে কিন্তু আমাদের এই তিনটা তার আছে, একটা হলো নীল, একটা লাল, আর হলো একটা হলুদ। তো হলুদ তারটা সবসময় কিন্তু বডির সাথে থাকে, এটা হলো গ্রাউন্ড, এটা লাগালেও হয় না লাগালেও হয়, কারণ হচ্ছে আমাদের রাইস কুকারের যে টু পিন আছে, ওখানে কিন্তু থ্রি পিন নাই, অতএব এটা না লাগালেও সমস্যা নেই। তারপরেও আপনি যখন সংযোগ যেহেতু লাগানো আছে, আপনাকে এই যে এই সিঙ্গেল এই পয়েন্টটাই হলো আপনার হলুদটা লাগাতে হবে আর্থিং, আর এই নিচে যে দুইটা পয়েন্ট এখানে কিন্তু ফেজ নিউট্রাল, এই লাল বা লাল নীল যে কোনো একটা লাগবে। তো দেখুন আমি লাগাচ্ছি, আগে আমি হলুদটাই লাগিয়ে নিই। দেখুন এখন কিন্তু এভাবে আবার ঢুকিয়ে দিবেন, এই দিয়ে স্ক্রুগুলো লাগিয়ে দিবেন। দেখুন আমাদের রাইস কুকারটা কিন্তু সম্পূর্ণ ওকে হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন যে একটি রাইস কুকারের সকেট পুড়ে গেলে কিভাবে রিপেয়ার করতে হয় এবং একটি রাইস কুকারের সকেট যাতে না পড়ে তার জন্য টিপস পেলেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।